সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী শাহিওয়াল ও দেশি ছোট ছোট ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছে? 8টা। আপনার কাছে তিনটা আছে নাকি? ও, এটাও এটাও ও, এটার দামটা আগে জানি। এটা সিঙ্গেল আছে না? নান্টু ভাই কই? নান্টু ভাই কই? এটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 62 ভাই,
62। কাস্টমার কেমন বলে?
50 52,
50 52। টার্গেট
টার্গেট 55 56 হলে ছাড়বো।
55 56 না? 55 56 হলে দেবে। এটা কি দেশি না ক্রস? এটার দাম কেমন চাইলেন?
50
50। বেচা বিক্রি
45 হলে দেওয়া যাবে,
45। আর মাঝখানেরটা
ওটা 50 হলে দেওয়া যাবে,
50 হলে বেচা হবে। আর লালটা
ওটাও 45।
45। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। কত না এখানে? আসসালামু আলাইকুম। আপনি দুইটা নিয়ে আসছেন, জোড়ার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম 105,
105। কাস্টমার কেমন কি বলে? 95 ভাঙতে বলে না? আপনার টার্গেট
মোটামুটি ধরেন
95, 100 কিছু কমালে দিয়ে দিবেন না? 100 বাংলা দিয়ে দিবেন। এটা তো শাহিওয়াল, দেখি একটু ধরে রাখাই যাচ্ছে না। আবার এটার দাম কেমন চাইলেন?
দাম 85,
85 না? কাস্টমার কেমন কি দাম টাম বলে?
70 72,
টার্গেট আপনার বিক্রির
80,000।
80,000। ভালো মানের একটি শাহিওয়াল। দুইটা দড়ি না দিয়ে নাকে দিলে মনে হয় ভালো হতো নাকি?
বাচ্চা আছে, লাখে দেওয়া যাবে না।
নাকে দিলে সুন্দর লাগবে। আজকে একদিনের জন্য কিচ্ছু হবে না, ডাক হবে না। এখানে একটি দেশি দেখেন, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
50,000।
50। কাস্টমার কি বলে?
42, 43।
আপনার টার্গেট কেমন?
46, 47।
46 47। 46 47 হলে বিক্রি হবে। সাদা কালো গরুটা কার? এটা কি সাদা কালো নাকি?
ওই যে একটা ভাই, এইটা
ভাই এটার দাম কেমন চাইলেন? 60। কাস্টমার কি বলে?
তোমার বলার কথা যাবো না ভাই।
ও, টার্গেট কেমন রাখছেন এমনি?
আছে 55, 56।
50 56, 55 56 না? 55 56 টার্গেটটা বলা যাবে না। এই গরুটা সম্ভবত লাম্পি হয়েছিল, এখন ভালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এটা কি লাম্পি হয়েছিল না? লাম্পি হয়েছিল, এখন ভালো হয়ে গেছে না? দাম কেমন চাইলেন?
52 চাই,
52 চাইছেন না?
এই যে এরা কিন্তু জাত
কাস্টমার কেমন কি দামাদামি করে?
45, 44।
45 44 না?
এরা কিন্তু রান্না করছে।
টার্গেট
এখন ওই গাছ টাছ কাটিয়ে তো
48।
এরা কিন্তু ওই গ্রামে নিয়ে যাবে, হাট বাজারে নিয়ে যাবে, কিভাবে চুঙ্গি লাগায় লোকটা চুঙ্গি করে চালু করবে।
48 হলে বিক্রি।
আর একটা দাবি, যারা পেরন ঔষধটা কিনেছেন এটা ভুল করে কেউ দুইটা ক্যাপসুল একসঙ্গে খাবেন না,
এই ভাই একটা নিয়ে আসছে, দেখি দামটা জিজ্ঞেস করে।
কারণ যদি দুইটা ক্যাপসুল খায় আপনি মারা যাবেন।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? 65 না? কাস্টমার কেমন কি চায়?
24 ঘন্টার ভিতরে আপনাকে
56, 58।
56 58।
স্ট্রং হবে।
টার্গেট কেমন আপনার?
অনেক লোক বলে কত দেখলাম, কি দেখিছে।
60।
এনার পাওয়ার হচ্ছে 500 পাওয়ার। গত হাটে আমি দিয়ে গেছি এটা, এক ছেলে খাইছে বুধবারে, খাওয়ার পরে ভালো লাগিয়েছে, নতুন বিয়ে শাদি করেছে,
আসসালামু আলাইকুম ভাই, আপনি দুইটা নিয়ে আসছেন?
আবার 3 দিন পরে দুটা খাইছে, একটা খাইছে বেলা থাকতে, একটা বেলা ডুবার পর।
তিনটা না? সবগুলো তো একই সাইজ দেখি। এই যে একটা,
আমার ফোন নাম্বার কিন্তু নিয়ে গিয়েছে।
এই যে একটা, ওই যে আরেকটা।
লাস্টে আমাকে 12:45 থেকে ফোন করছে
এগুলো কেমন কি চাইলেন?
ভাই হলো চাউছি 72, এটা
রাত্রে, ভাই আপনি কোথায়?
72।
আমি বললাম কারখানা।
60 চাচ্ছি।
এটা 60।
সে বলছে ভাই আমার বাড়ি হচ্ছে মাতাজি, আমাকে পাঠান।
ও, 72 যেটা চাইছেন সেটা কাস্টমার কত বলে?
একদম 60 বলে হারে গেছে।
বললাম আমি রাজশাহী যাই ফেলি, আপনার কিভাবে পাঠাবো?
তার মানে 60-এর কাস্টমার নাই, তারপর বলেন।
না, 60-এর কাস্টমার আছে,
কি হয়েছে আপনার?
ও আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট
আপনার ওষুধ খাইছি। কি হয়েছে? বলছে ওই
65 পর্যন্ত হতে পারে,
65 যাবে
বারুনটা বারুন, বারুন নয় বেরন, ওই
2-1 হাজার কম হতে পারে।
না?
বাক্স বারোটা আমি বুধবার করে খেয়েছিলাম, ওষুধটা খুব ভালো, কিন্তু আজকে মনে করেন
60 যে বলছে আমার মনে হয় ভালো বলছে নাকি?
60 একবারে
এটা মানে
আমার মনে হয়
করছে এ ভাই।
বাজার উনি হয়তো
আরো বেশি হয়েছে,
না না না,
আশা করতেছে আর কি।
দুটা খাইয়ে।
60 একবারে করছে,
তাই বললাম আপনি আর দুটা
না, আপনার এটা আশা ঠিক আছে।
একবারে।
খাইবেন,
আর এটা কেমন আশা আপনার?
এরা 55 পর্যন্ত।
কারণ একটা সিরাপ করলে আপনারা চিনতে পারবেন, নাম ফেনারগান।
55। আর ওইটা
ওরা ওই
এই সিরাপ যদি কোনো মানুষ মতো খায় ওনার কাজ ভালো হয়, আর যদি গোটা বোতল খায় ওনার ঘুম হবে, নেশা হবে।
52 পর্যন্ত বলতেছে, দাম তো ভালোই বলছে।
তাহলে বিষ কোম্পানি বিষ তৈরি করেছে
আসসালামু আলাইকুম বাজান, এটা কেমন দাম চাইলেন?
দাম 58 চাচ্ছি।
58।
ধানের জমির পোকা মারার জন্য, সেই বিষ যদি
কাস্টমার কি বলে?
কাস্টমার 50 50 কিছু না কম এরকম বলে।
আপনি নিজে খায় নিজের পোকা মারেন যে কোম্পানির দোষ।
আপনার টার্গেট কেমন?
এটা হচ্ছে পাওয়ার 500।
52 পর্যন্ত।
খাবার নিয়মটাই হচ্ছে 1 মাস যাবে, 3 দিন পর পর এক।
52 পর্যন্ত। ও ভাই, এত টার্গেট নিলে মানুষ গরু কিনতে পারবে?
দামে বেশি কিনতে হচ্ছে,
হাড্ডির ব্যথা, মাজার ব্যথা, কমর
হ্যাঁ,
কিনতে বেশি লাগতেছে
ব্যথা, ক্যান ক্যানাই চাবাই কামড়াই, মাথা কোমর টান ধরে, রগ
গরুর মাংসের কেজি এখন কত জানেন?
মাংস।
রসা কানে ধরে।
বাজারে এখন এলাকার বেশি দাম।
সারা বাংলাদেশে কিন্তু
তারা শুধুমাত্র ক্যাপসুলটা ঠান্ডা পানি দিয়ে গিলে খাবেন ভরা পেটে।
600 টাকা। এই যে একটি শাহিওয়াল।
খাবার পরে সামান্য 1 টাকা পরিমাণ আদা মুখে চাবাই রস খাইতে পারলে হাড্ডির ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা ভালো। যদি আমার কথা মিথ্যা হয় ওষুধ খাবেন না, বাকি 9টা ওষুধ জমা দিয়ে টাকা নিয়ে যাবেন। অতিরিক্ত বাবাজি ওই জিনিসটা একটু দিয়ে দাও তো, এদিকে আসো তো।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
উজ্জ্বল বাবাজিকে বলছি, তারা বলছেন
এখনো চাইনি।
এখন চাননি না?
আমার অতিরিক্ত অ্যালার্জি, ভরা প্রস্রাব, মেহরোগ, দুর্বল, ধাতুগত
আশা করেন কি কেমন কি বিক্রি হতে পারে?
আজকে তোমার মুখে শুনবো এই গরুর দাম কত হওয়া পারে।
কোনো যৌন সমস্যার জন্য শুধুমাত্র ঠান্ডা পানি। আর মাঝে মাঝে যদি মনে করেন একটু আনন্দ করব, বিশেষ করে দুর্বলতা, মনের ভিতরে চাহিদা
আজকে আজকে আমার মুখে শুনবে,
তোমার মুখে
কাম ভাব নাই, তাহলে ভাত খাবার আধা ঘন্টা আগে এক পিস খাবেন, তারপরে আপনি ভাত খাবেন, তারপরে শুয়ে যাবেন।
আমার মুখে শুনবে উনি এটা কত হইতে পারে। 70 ভাঙ্গা টাকা হবে হয়তো। হ্যাঁ, এবার বলেন কত কত আনুমানিক হবে?
30 থেকে 35 মিনিটের ভিতরে আপনার যে হুটো উঠে
ধরো 60 ধরো,
না 60 না, কত হইব বিক্রি হতে পারে আমি?
ঢুকেছিল, রগ রাসা মরেছিল, ফেলে
60 ধরো লাভ।
60 না,
শেষরে পরিপূর্ণ আল্লাহর দেওয়া মাপ যদি অষ্টাঙ্গুল পড়তে পারে, সতেজ মজবুত যদি হয়, আজকে হালাল বিবির সঙ্গে মধুর মিলন যদি না করে বাকি ওষুধ ফেরত দিয়ে আপনি টাকাটা নিয়ে চলে যাবেন।
60,000-এ এটা বিক্রি হবে। দর্শক, আমি চেষ্টা করি আর কি যতটুকু,
এটা আবার দেওয়া লাগবে, কথা বুঝতে পারছেন? একটু ডাক দেন, চেঞ্জ করে দেবেন বুঝছেন?
তবে গরুটা 60-এ বিক্রি করবে না, যদি 60-এ বিক্রি করে তাহলে ভালো।
আর এই যে টাকা আছে 100 নিয়ে যান, এটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? ওটা বললেই দিয়ে দিবেন।
এখন নান্টু ভাইয়ের সাথে দেখা।
তাহলে আমরা ঘটনায় চলে গেলাম, ঘটনা আমরা দেখবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আর জীবনের শেষ দিকে সামান্য করে, জীবনের শেষ দিকে সামান্য করে পারলে আমাকে দাম দিবেন 300 টাকা নয়, আমাকে দাম দিবেন শুধুমাত্র 100 টাকা।
গরু নিতেছেন? আচ্ছা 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 আচ্ছা। এই গরুটা দেখেন নান্টু ভাই দেখতেছে, কোয়ালিটিফুল গরুগুলো নান্টু ভাই কিনে।
100 টাকা, 100 টাকা, 100 টাকা চেঞ্জ করে দিতে হবে বাবাজি, এটা করা লাগবে। পারলে আমাকে দাম দিবেন শুধুমাত্র 100 টাকা।
আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান নান্টু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হাতের ব্যথা, মাথার ব্যথা, কোমর ব্যথা, কেন কেন ইস্তামাই কামড়ায়, এটাই দিয়ে দেন।
নান্টু ভাইয়ের নাম্বার ইতিপূর্বে আপনারা পেয়েছেন অনেকবার।
উঠতে পড়ি, বসতে পড়ি, তকদিরকা মাথার লেওড়া কান উচিত। আর শরীরটাই বল,
ভাই আজকে কয়টা গরু কিনছেন?
গরু আছে কেবল 60টা লিস,
পারলে আমাকে দাম দিবেন শুধুমাত্র 100 টাকা, 100 টাকা।
7টা আনছেন না? এগুলো কি বাইরে যাবে নাকি?
এখানে বিক্রি হবে, যাবা হবে, বেচা যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, তা আপনার নামটা আর নাম্বারটা একটু আবার দেন।
চলে গেলাম আমরা।
01725018065, 018 065, Paharpur Nantu.
01725 018 065। Paharpur Nantu. Nantu ভাইয়ের বাড়ি হচ্ছে পাহাড়পুর। উনি এই ধরনের গরুগুলো বেচা বিক্রি করে। আপনার যদি দরকার হয় ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন ভাই।
তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, আমি কতটুকু পেরেছি জানি না। এই বিক্রি হয়ে গেল, এগুলা বিক্রি হয়ে গেছে? ও না না, ফেরত এত তাড়াতাড়ি কেন? এত তাড়াতাড়ি ফেরত কেন? গরু তাড়াতাড়ি ফেরত দেওয়ার মানে হচ্ছে বিক্রি হয়ে গেছে। ওরা, আমি তো ভয় দেখাই নাই। এটা কি নেপালি? নেপালি
নেপালি নেপালি।
এটার দাম কেমন চাইলেন? 60। কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার 51 52 বলে,
51 52 না, টার্গেট
টার্গেট 59, 60 হলে বেচবো।
60। 60 হলে গরুটি বিক্রি হবে। এই যন্ত্রণা। চমৎকার একটি নেপালি বাচ্চাটা, সুন্দর বাচ্চাটা, খুব সুন্দর। ঠিক আছে। তো দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। কেন জানি না হঠাৎ করে আমার ভিডিওতে ভিউ কমে যাচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।